বৃষ্টি বাদলের দিনে কিন্তু খিচুড়ি খেতে খুব ভালোই লাগে। আর এই খিচুড়ি যখন ভগবানের উদ্দেশ্যে রান্না করা হয় তখন কিন্তু খেতে হয় অসাধারণ। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি সম্পূর্ণ নিরামিষ পনির দিয়ে পনিরের খিচুড়ি। পনিরের খিচুড়ি রান্না করার জন্য নিয়েছি কিছু উপকরণ। নিয়েছি পনির ছোট ছোট কিউব আকারে কেটে, নিয়েছি একটু বিনস টুকরো করে, নিয়েছি গাজর টুকরো করে, নিয়েছি আলু একটু বড় টুকরো করে নিয়েছি, আর নিয়েছি টমেটো টুকরো করে, আর নিয়েছি গোবিন্দভোগ চাল আর সোনা মুগ ডাল, আর নিয়েছি একটু কাজু বাদাম আর একটু কিশমিশ। প্রথমেই শুকনো খোলায় ডালটা ভেজে তারপর চাল ডাল একসাথে খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। খিচুড়ির জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি দারচিনি, একটা শুকনো লঙ্কা, নিয়েছি লবঙ্গ, ছোটো এলাচ, আর এর সাথে নিয়েছি হাফ চামচ গোটা জিরে। সমস্ত উপকরণ শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। কড়াইতে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে পনিরের টুকরোগুলো ভেজে নেব। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার ভিডিও দেখছেন একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। পনিরগুলো লালচে করে ভাজা হয়ে গেছে, এবারে পনিরের টুকরোগুলো তুলে নেব। এবারে কাজু আর কিশমিশটাও একসাথে ভেজে তুলে নেব। এবারে বিনস আর গাজরের টুকরোগুলো সামান্য নুন ছড়িয়ে একটু ভেজে নেব। আপনারা এখানে আপনাদের ইচ্ছা মতো অন্যান্য সবজিও এখানে এতে অ্যাড করতে পারেন। বিনস আর গাজর ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়ে আলুর টুকরোগুলো দিয়ে সামান্য একটু নুন দিয়ে আলুটাও লালচে করে ভেজে তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবারে ভাজা আলুগুলো তুলে নেব। এই আলু ভাজার তেলের মধ্যে বাকি রান্নাটা করব। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে ঘি। এবারে ফোড়নে দিয়ে দেবো হাফ চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো এলাচ, একটা দারচিনি। মশলা একটু হালকা ভেজে নিয়েই দিয়ে দেবো 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আদা কাঁচা লঙ্কা বাটাটা খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেব।
আদা কাঁচা লঙ্কাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, দিলাম হলুদ গুঁড়ো, দেব জিরের গুঁড়ো, দেব ধনের গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে আদা বাটার সঙ্গে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাও মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে দিয়ে দেব একসাথে ধুয়ে রাখা চাল আর মুগ ডালটা। চাল আর ডালটা মশলার সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চাল আর ডালটা খুব ভালোভাবে মশলার সঙ্গে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব গরম জল। চাল আর ডালটা জলের সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কড়াইয়ে ঢাকনা চাপা দিয়ে খিচুড়িটা রান্না করে নেব। কড়াইয়ের ঢাকনা সরিয়ে এবারে দেখে নেব খিচুড়িটা আমাদের কত দূর তৈরি হলো। খিচুড়িটা প্রায় 80%ই চাল ডাল সেদ্ধ হয়ে গেছে আর পরিমাণও অনেকটা বেড়ে গেছে। এবারে দিয়ে দিলাম টুকরো করে রাখা টমেটোটা। টমেটোটা খিচুড়ির সঙ্গে আবারও মিশিয়ে নিলাম। এখনও কিছুটা বাকি আছে চাল ডাল সেদ্ধ হতে। এবারে একটু গরম জল যোগ করে কড়াইটা আবারও চাপা দিয়ে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। কড়াইয়ের ঢাকনা খুলে আবারও দেখে নেব খিচুড়িটা আমাদের কত দূর তৈরি হলো। খিচুড়ি আমাদের একদমই রেডি হয়ে গেছে দেখছি। চাল ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো যেহেতু নরম আর খিচুড়ির সঙ্গে আগে থেকেই দিলেই একেবারে ঘেটে যেত, যার জন্য খিচুড়িটা প্রায় একেবারে রেডি হয়ে যাওয়ার পরই দিয়ে দিলাম পনিরটা। এবারে দেবো ভেজে রাখা কাজু কিশমিশটা। পনির আর কাজু কিশমিশটা খুব ভালোভাবে খিচুড়ির সঙ্গে আবারও মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দেব 1 চামচ ভাজা মশলা আর দেব 1 চামচ চিনি। চিনিটা খিচুড়ির স্বাদটা ব্যালেন্স করার জন্য। আর দেব 1 চামচ ঘি। সমস্ত উপকরণ খিচুড়ির সাথে খুব ভালোভাবে মিশিয়ে কড়াইয়ের ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ রেস্টে।
নিরামিষ পনিরের খিচুড়ি আমাদের তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আমরা তো সবসময় ভগবানকে সবজি দিয়ে খিচুড়ি বানিয়ে নিবেদন করি, সবজির সাথে সাথে কিন্তু এইভাবে পনির দিয়েও খিচুড়ি বানাতে পারেন, তাহলেও কিন্তু এর স্বাদ হয় অসাধারণ। একবার অন্তত এইভাবে ভগবানকে অবশ্যই পনিরের খিচুড়ি নিবেদন করে দেখুন। আর সামনেই জন্মাষ্টমী, অবশ্যই লাড্ডু গোপালকে এইভাবে পনিরের খিচুড়ি বানিয়ে ভোগ অর্পণ করুন। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ফিরবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে। ধন্যবাদ।